থেকে লুৎফুজ্জামান বাবরের বেকসুর খালাস পাওয়ায় আবারও রাতের ঘুম উড়ে গেল মোদী সরকারের, এমন কথাই বলছেন নেটিজেনরা। ভারত সরকারের অভিযোগ, তিনি সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলতে চেয়েছিলেন। চীন আর পাকিস্তান মিলে ভারতকে যতটুকু নাকানি চোবানি খাওয়াতে পারেনি তা ঘটিয়েছেন লুৎফুজ্জামান বাবর। তাই একসময় বাবরের নামে কেঁপে উঠত ভারত সরকার।
We are totally open, আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা কথাকে আপনার বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি। প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করবো না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
ভারত বিরোধিতার নয়নমণি হিসেবে সবার মাঝখানে এসে হাজির হয়েছেন একজন অন্তত ব্যক্তি। কি সেই ব্যক্তি? লুৎফুজ্জামান বাবর।
একটা গল্প দিয়ে শুরু করি। একজন বুজুর্গানে পীর ছিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হওয়া আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। প্রিয় বন্ধুগণ, ভারতীয় আগ্রাসন থেকে বাঁচতে এই মুহূর্তে প্রয়োজন বাবর আলীকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাবর আবারও আসছে ফিরে, ভারত পড়তে যাচ্ছে মহাবিপদে। একমাত্র বাবরই ভারতকে সাইস্তা করতে পারে, বাবরকে দেখলেই মোদি চমকে যাবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি বাবরকে কবে মুক্তি দেওয়া হবে এবং বাবর মুক্তি পেলে ভারতের কি হতে পারে, আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো।
লুৎফুজ্জামান বাবরের বেকসুর খালাস পাওয়ায় আবারও রাতের ঘুম উড়ে গেল মোদী সরকারের, এমন কথাই বলছেন নেটিজেনরা। ভারত সরকারের অভিযোগ, তিনি সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলতে চেয়েছিলেন। চীন আর পাকিস্তান মিলে ভারতকে যতটুকু নাকানি চোবানি খাওয়াতে পারেনি তা ঘটিয়েছেন লুৎফুজ্জামান বাবর। তাই একসময় বাবরের নামে কেঁপে উঠত ভারত সরকার। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর পনেরো ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ এবং দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে এবং দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে নির্বাচনে লড়ে তিনি পরাজিত হন।
দু হাজার চার সালে বাবর দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন, এমন অভিযোগই ছিল তার বিরুদ্ধে। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেই সময়টাতেই ভারতের জন্য আতঙ্ক বনে যান লুৎফুজ্জামান বাবর। তবে সরবরাহ করা সেই অস্ত্র পরবর্তীতে জব্দ করা হয়। দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া। এ ঘটনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির কয়েকজন কেন্দ্রীয় নেতাকে আসামি করে মামলা দায়ের করা হয়। নেত্রকোনা চার আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দু হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। এরপর দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের সময় একুশ আগস্ট গ্রেনেড হামলা এবং চট্টগ্রামের দশ ট্রাক অস্ত্র মামলায় লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়।
We are totally open, আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা কথাকে আপনার বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি। প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করবো না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরবর্তীতে নতুন যে বাংলাদেশের নতুন সম্ভাবনা এবং নতুন চাওয়া, সেই চাওয়াতে ভারত বিরোধিতা একটা বড় ধরনের জায়গা করে নিয়েছে আমাদের রাজনীতিতে। এবং প্রায়শই আমরা শুনি ভারতের যেই আগ্রাসী মনোভাব, ভারতের যেই বাংলাদেশ সম্পর্কে যে নেতিবাচক প্রচারণা, ক্রমাগতভাবে তাদের যে সেবাদাসী হিসেবে ভারতীয় সাংবাদিক অর্ক ভাদুরী বলেছেন, শেখ হাসিনা পালায়নের পর ভারতের পররাষ্ট্রনীতি, ভারতের জনগণ সবাই যে উন্মাদ হয়ে গিয়েছে, সেই উন্মাদনার প্রেক্ষিতে বাংলাদেশেও একটা অংশ নিশ্চিতভাবেই ভারত বিরোধিতার রাজনীতির প্রচণ্ড শক্ত একটা গ্রাউন্ড অর্থাৎ অবস্থান খুঁজে পেয়েছে। এটি বাস্তবতা, এটি অস্বীকার কোনো কারণ নেই। সেই ভারত বিরোধিতার নয়নমণি হিসেবে সবার মাঝখানে এসে হাজির হয়েছেন একজন অন্তত ব্যক্তি। কি সেই ব্যক্তি? লুৎফুজ্জামান বাবর। এখন কে এই বাবর, সেভেন সিস্টার্স কি, এবং বাবর আসলেই মুক্তি হবেন কিনা, তিনি আবার রাজনীতিতে ফিরবেন কিনা, ভারত বিরোধী রাজনীতির বড় হোতা হিসেবে তিনি আবার মন্ত্রীর দায়িত্ব পাবেন কিনা, এসব নানান প্রশ্ন উকি দিচ্ছে মানুষের মনে। আমাকে অনেকেই লিখে জবাব জানতে চান। আমার মনে হলো বিষয়টি নিয়ে আলোচনা করা দরকার। সেই আলোচনা করার জন্য লুৎফুজ্জামান বাবরের যে মামলা এবং তার যে প্রেক্ষাপট, সেটি নতুন প্রজন্মের জানার আছে বলে আমি মনে করি। দু হাজার আঠারো সালের দশ অক্টোবর লুৎফুজ্জামান বাবরের জন্মদিন। সেদিন জন্মদিনে সংবাদ এলো তার ফাঁসির আদেশ হয়েছে। কোন মামলায় ফাঁসির আদেশ হয়েছে?
ফাঁসির আদেশ হয়েছে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা।
গ্রেনেডের বিস্ফোরণ। রাজনৈতিক জনসভায় যুদ্ধক্ষেত্রের গ্রেনেড দিয়ে হামলা হতে পারে বাংলাদেশের মানুষের এমন একটি অভিজ্ঞতা হয় দু হাজার চার সালের একুশে আগস্ট।
আমার বক্তব্য শেষ হওয়ার সাথে সাথে ঠিক যে মুহূর্তে আমি সিঁড়ি দিয়ে নেমে গাড়িতে উঠবো, ওই মুহূর্তে ওই জায়গাটাই তারা টার্গেট করেছিল।
বলে রাখি এই জায়গায় যে এই সাক্ষাৎকারটি আমার ঘটনাচক্রে আমার নেওয়া ছিল। আমি বাইশ আগস্ট যখন সুধা সদনে, আমি তখন কাজ করতাম বিবিসি বাংলার সাথে ফ্রিল্যান্স সাংবাদিক হিসেবে এবং ইংলিশ সার্ভিসে যিনি সাংবাদিক ছিলেন রোল্যান্ড বার্ক, তার সাথে ফিক্সার প্রডিউসার হিসেবে বাইশ আগস্ট আমি ধানমন্ডির সুধা সদনে যাই শেখ হাসিনাকে সাক্ষাৎকার নিতে। বাংলা সার্ভিসের জন্য আমি অল্প করে একটু তার সাক্ষাৎকার নিয়েছিলাম। সেদিন অনেক ঘটনা ঘটেছিল, নিশ্চয়ই আমি এখন অনেকদিন আক্ষেপ করে রেখেছিলাম, ক্ষোভ পুষে রেখেছিলাম সেই ঘটনার অভিজ্ঞতা বর্ণনা করার জন্য। কোন একদিন বলবো শেখ হাসিনার দেশপ্রেম এবং অন্যান্য বিষয় নিয়ে আমি পাশ থেকে যে বিষয়গুলো শুনেছিলাম সেগুলো। তবে সেই একুশে আগস্টের গ্রেনেড হামলা ঘটেছিল, সেটি বাস্তবতা, সেটা সত্য। কিন্তু একুশে আগস্ট গ্রেনেড হামলার যে মামলা, সেই মামলায় যেই প্রক্রিয়ায় রায় হয়েছে তৎকালীন একজন মন্ত্রীর বিরুদ্ধে, সেটি নিয়ে নিশ্চয়ই কথা বলার অনেক সুযোগ রয়েছে, অবকাশ রয়েছে। সে কারণেই এই যখন আমি আলোচনা করছি তার তিন চার দিন আগে যখন বাবরের সেই একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলাটা যেই প্রক্রিয়ায় বিচার হয়েছে, সাজা হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেই কাজটি যে ঠিকমতো হয়নি, বিচারিক প্রক্রিয়ায় হয়নি, সেই জন্যই এই বিচার প্রক্রিয়াটাকেই পুরোটা বাতিল ঘোষণা করেছে বর্তমানের আদালত। অর্থাৎ এমন না যে সেই রায় উল্টে বাবরকে খালাস দিয়েছে তা না, যে রায়টি হয়েছিল যেই কার্যপ্রণালী বিধির মাধ্যমে ওই বিচার প্রক্রিয়াটাকেই অবৈধ ঘোষণা করেছে। সুতরাং এই মামলায় বাবর খালাস পেয়েছেন। তারেক রহমান বিএনপির যিনি কেন্দ্রীয় নেতা চরিত্র, অর্থাৎ এর প্রেক্ষিতে লুৎফুজ্জামান বাবর তার মুক্তি মিলবে কিনা, তিনি আবার রাজনীতিতে ফিরবে কিনা, এইসব নানান প্রশ্ন এখন আলোচনায় আছে। তো এখন লুৎফুজ্জামান বাবরের একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার যে রায় সেটি বাতিল হয়ে গেলেও তার বিরুদ্ধে আরও একটি মামলায় তার মৃত্যুদণ্ড দেওয়া আছে। কোন সে মামলা? সেটি হলো চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলা বলে ইতিহাসে খ্যাত।
দশ ট্রাক অস্ত্রের মধ্যে প্রায় তেরোশো এসএমজি, চারশো রাইফেল, দেড়শো রকেট লঞ্চার, বারো লাখ গুলি এবং সাতাশ হাজার গ্রেনেড ছিল। ওই দিন বিকেলে ঢাকা থেকে হেলিকপ্টারে উড়ে গিয়ে তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও খানিকটা বিস্ময় প্রকাশ করেছিলেন। একই সাথে সাধুবাদ দিয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
এটা যারা এনেছে বা যে চক্র এনেছে তারা ডেফিনেটলি এই দেশের এই জনগণের শত্রু।
এরপরে সাংবাদিকদের ক্রমাগত প্রশ্নের মুখে থাকে লুৎফুজ্জামান বাবর, বিএনপি সরকারের তৎকালীন কর্মকাণ্ড এবং মাঠে তো আছে অঘটন ঘটন পটিয়াসি তখনকার তৎকালীন আওয়ামী লীগের সরকার। তারা এই ঘটনাকে সরকারের প্ররোচিত এবং সরকারের ইন্ধনে ঘটা ঘটনা বলে গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম, বিশ্ব গণমাধ্যম সব জায়গায় প্রচার প্রচারণা চালাতে থাকে এবং সেটি মানুষ কিছুটা বিশ্বাস করতেও থাকে। তো সেই সময় সাংবাদিকরা প্রশ্ন করেছিল লুৎফুজ্জামান বাবরকে যে এই ঘটনার শত্রুকে, অর্থাৎ এই ঘটনায় কারা জড়িত আপনারা খুঁজে পেয়েছেন কিনা। তিনি বলেছিলেন, we are looking for শত্রুজ।
যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করবো না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
জেনজি যে ইদানিংকালে বাংলার সাথে ইংরেজি মিশিয়ে কথা বলে, সম্ভবত লুৎফুজ্জামান বাবর ইতিহাসের প্রথম শীর্ষ সারির রাজনীতিবিদ যিনি বাংলার সাথে ইংরেজি মিশিয়ে কথা বলতেন। সেখান থেকেই মূলত we are looking for শত্রুজ শব্দটির আবির্ভাব। তো যাই হোক, সেই সময় লুৎফুজ্জামান বাবর তার সরকার এবং অন্যান্যদের নানান রকম প্রচেষ্টায় অনেকে গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু সেই মামলার যখন তারা যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন পর্যন্ত তারা দায়িত্ব পালন করেছেন, কিন্তু ক্ষমতার যখন পট পরিবর্তন হয়, অর্থাৎ দু হাজার ছয় সালের শেষের দিকে এসে যখন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, সেনাশাসিত এক এগারোর সরকার গঠিত হয়, সেই এক এগারোর সরকার এসে লুৎফুজ্জামান বাবরকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পরে তার বিরুদ্ধে এই দশ ট্রাক অস্ত্র মামলা সে সময় জারি করা হয়। পরবর্তীতে শেখ হাসিনা যখন আসেন, এই দশ ট্রাক অস্ত্র মামলায় তাকে ফাঁসি দেওয়া হয়, ভারতকে খুশি করতে বলা হয়। তো সেই ফাঁসির আদেশ নিয়েই লুৎফুজ্জামান বাবর জেলে দিনের পর দিন কাটিয়েছেন, কাটাচ্ছেন, আরো হয়তো অনেকদিন কাটাতে হতে পারে। কেন আরো অনেকদিন কাটাতে হতে পারে? এই কারণে যে লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার যেই বিচারিক কাজ সেটি খারিজ হয়ে গেলেও দশ ট্রাক অস্ত্র মামলার কাজ এখনো চলছে। এইটি সহ ছয়টিতে অন্তত তিনি সাজা পেয়ে আছেন, আর পাঁচটিতে এখন পর্যন্ত শুনানি চলছে। সুতরাং লুৎফুজ্জামান বাবর আদৌ মুক্তি পাবেন, কতদিনে মুক্তি পাবেন সেটি নিয়ে সংশয় থাকলেও মুক্তি যে তিনি পাবেন সে বিষয়ে কোনো রকম সংশয় নেই। এই কারণে নেই যে নতুন ব্যবস্থায় বিচার কাজ যেভাবে চলছে তাতে অনেকের মনে এই আশাটা স্পষ্ট হয়েছে যে লুৎফুজ্জামান বাবর মুক্তি পাবেন এবং তিনি আবার ভারত বিরোধিতার রাজনীতির যেই বিএনপির চরিত্র, সেই চরিত্রের কেন্দ্রীয় চরিত্রে ফিরে আসবেন। আদৌ কি বিএনপি তাকে ভারত বিরোধিতার কেন্দ্রীয় চরিত্রে আসতে দিবে কিনা সেটি তারেক রহমানের রাজনীতি, তারেক রহমানের নেতৃত্ব এবং বিএনপির ভারত বিরোধী রাজনীতি কতখানি তারা চালিয়ে নেবে সেটার উপর নির্ভর করবে। কিন্তু তার এই মামলায় খালাস হলো যখন তিন চার দিন আগে আমি যখন আলোচনা করছি, তারও আগে থেকেই বর্তমান সরকার ক্ষমতায় আসার পরেই ভারতীয় গণমাধ্যম কিংবা ভারতীয় যেসব বিশ্লেষক আছে তাদের অনেক রকম ভ্রু কুঁচকে গিয়েছে এবং তারা নানান রকম সংবাদ নানানভাবে প্রচার করার চেষ্টা করছে যে দিল্লির আতঙ্ক লুৎফুজ্জামান বাবরের মুক্তির ব্যাপারে এই সরকার ইতিবাচক দৃশ্যপটে আসবেন লুৎফুজ্জামান বাবর। যেমন এই মুহূর্তে নামক একটি ওয়েবসাইটের খবর আমি পড়ছিলাম, সেখানে বলা হয়েছে বর্তমানের স্বরাষ্ট্রমন্ত্রী যখন তিনি ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত প্রধান উপদেষ্টা এবং আসিফ নজরুল সহ কয়েকজনের নাম করে বলছে তারা নাকি কারাগারে সাক্ষাৎ করেছেন লুৎফুজ্জামান বাবরের সাথে এবং দৃশ্যপটে লুৎফুজ্জামান বাবরকে কিভাবে আনা যায় সে ব্যাপারে সকল হিসাব নিকাশ চূড়ান্ত হয়েছে বলে ভারতীয় অনলাইন খবর দিয়েছে। শুধু ভারতীয় এই অনলাইন তো নয়, নানানভাবে আলোচনা হচ্ছে ভারতে যে লুৎফুজ্জামান বাবর হয়তো আবার ক্ষমতায় আসবেন, লুৎফুজ্জামান বাবর হয়তো আবার দৃশ্যপটে আসবেন। লুৎফুজ্জামান বাবরকে ভারত ভয় পায়, লুৎফুজ্জামান বাবরকে নিয়ে ভারতের অনাস্থা আছে, লুৎফুজ্জামান বাবরকে নিয়ে ভারতের সংশয় আছে এবং এই সংশয়, অনাস্থা, ভয় পুরোটাই তৈরি করেছিলেন আওয়ামী লীগ এর সরকার, শেখ হাসিনা তার বক্তৃতায় এবং আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে এমনভাবে চিত্রায়িত করা হয়েছে যে বিএনপি দল হিসেবে লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ভারতকে অস্থিতিশীল করার জন্য যোগসাজশ করে আইএসআই এর মাধ্যমে দশ ট্রাক অস্ত্র তিনি আনছিলেন। কিভাবে ভারতকে অস্থিতিশীল করা, সেটা হলো সেভেন সিস্টার্স নামক ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে সাত রাজ্য আছে, সেই সাত রাজ্যে তারা নিজেদের স্বাধীনতার জন্য, স্বাধিকারের জন্য দীর্ঘ বছর ধরে, দশক ধরে লড়ছেন, আপনারা নিশ্চয়ই জানেন। অনুপ চেটিয়া নামক যেই উলফা নেতা ছিলেন, সেই অনুপ চেটিয়াকে গ্রেপ্তার করেছিল কিন্তু বিএনপি সরকার। বিএনপি সরকার গ্রেপ্তার করে তাকে রেখেছিল। শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে তাকে ভারতের হাতে তুলে দেয়। অনুপ চেটিয়া ছিলেন ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাত রাজ্যের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় চরিত্র। এরপরেও অনুপ চেটিয়ার গ্রেপ্তারের পরেও কি ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় যে অস্থিরতা, নিরাপত্তা হুমকি, সেগুলো কমেছে কিনা? না, কমেনি। আপনারা সাম্প্রতিককালে মণিপুরে যেসব ঘটনা প্রবাহ আপনারা দেখছেন, এই মণিপুরের ঘটনা প্রবাহ সেই সব অস্থিরতার অত্যন্ত কেন্দ্রে আছে। এখন ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় সাত রাজ্যের অস্থিরতায় কি শুধুমাত্র বাংলাদেশ ভূমিকা রাখে কিংবা বাংলাদেশের কোনো ভূমিকা, নাকি এটি একটি বৈশ্বিক রাজনীতি, আঞ্চলিক নিরাপত্তার রাজনীতি, যেখানে চীন যারা আজীবন রাজনীতি করছে ভারতকে ডিস্টেবিলাইজ করার জন্য, তাদেরও ভূমিকা আছে। এইসব নানান ভৌগোলিক হিসাব নিকাশ আছে, কিন্তু চীন এবং অন্যান্যদের ভূমিকা কি হবে না হবে সেটি বড় বিবেচ্য বিষয় নয়। বাংলাদেশে যারা ভারত বিরোধী রাজনীতি কিংবা ভারতের একচোখা আওয়ামী লীগের প্রতি যে ভালোবাসার রাজনীতি, তার বিরোধিতা করে বাংলাদেশে যে নতুন বিপ্লব কিংবা নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, ভারতীয় সাংবাদিক অর্ক ভাদুড়ীর ভাষায় সে ভারতের সেবাদাসী শেখ হাসিনার পতনের প্রেক্ষিতে নতুন যে বাংলাদেশের রাজনীতি, সেখানে ভারত এই নতুন সরকারকে আন্ডারমাইন করার জন্য নানানভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশ্ব পরিমণ্ডল থেকে শুরু করে অভ্যন্তরীণ গণমাধ্যম সবখানেই নেতিবাচক প্রচারণা, এবং তারা যেভাবেই হোক চাচ্ছে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনাকে বাংলার রাজনীতিতে পুনর্বাসন করা, ফিরিয়ে আনা। নিদেন পক্ষে সেটাও যদি না হয়, তাহলে ভারত আগে যেভাবে বাংলাদেশের ঘাড়ে বন্দুক রেখে তাদের অর্থনীতি, তাদের পররাষ্ট্রনীতি সবকিছু চালাতো এবং ভারতকে একটা নতুন যেন বাফার স্টেট হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, সেটা যেন বজায় থাকে, সেজন্য তারা এমন কোনো হীন প্রচেষ্টা নেই যে চালাচ্ছে না। সেই ভারতের পররাষ্ট্রনীতি নতুন করে ধাক্কা খাচ্ছে, নতুন করে চিন্তা করছে বাংলাদেশ নিয়ে, যখন অভ্যন্তরীণভাবে ব্যাপক জনগোষ্ঠী ভারত বিরোধিতায় উন্মত্ত এবং ভারত বিরোধিতার নয়নমনে হিসেবে যেসব রাজনীতিবিদ আছে তাদের জনপ্রিয়তা, সেটি ভারতকে নিশ্চয়ই ভাবাচ্ছে, ভারতের যেসব গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে ভাবাচ্ছে।
একই সাথে ভাবাচ্ছে বাংলাদেশের মানুষকেও যে বিএনপির আগামী দিনের রাজনীতিতে লুৎফুজ্জামান বাবর কি কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠবেন কিনা, সেই প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে স্বাভাবিক বিচার প্রক্রিয়ার উপরে, যেখানে লুৎফুজ্জামান বাবরের আরও যেসব মামলা চলমান আছে ছয়টি, সেই মামলার রায় কোথায় যায়, কিভাবে যায় সেটি দেখার জন্য। তবে সবকিছু বলছে, পরিস্থিতি বলছে লুৎফুজ্জামান বাবর মুক্তি পাবেন, হয়তো আগামী দু চার মাস মাসের মধ্যে না হলেও আগামী কয়েক বছরের মধ্যে তিনি মুক্তি পাবেন, আবার দৃশ্যপটে ফিরবেন, রাজনীতিতে ফিরবেন। কেননা নেত্রকোনার জনপ্রিয় এমপি হিসেবে লুৎফুজ্জামান বাবর বিশ বছর আগে যেমন জনপ্রিয় ছিলেন, ঠিক এখন তার জনপ্রিয়তা আমরা যদি হিসাব করি শুধু বিএনপির অভ্যন্তরে না, বিএনপির বাইরে সকল আওয়ামী লীগের বাইরে বিএনপি সহ সকল রাজনৈতিক দলের অত্যন্ত কেন্দ্রীয় এবং মধ্যমণি হয়ে উঠেছেন লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর যখন রাজনীতিতে আসেন তিনি সহনশীলতার রাজনীতি করবেন, বিচক্ষণতার রাজনীতি করবেন।
এবার জামিনে মুক্তি পেলেন বহুল আলোচিত বিএনপি সরকারের আমলের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। চাল চলন থেকে শুরু করে কথাবার্তা সবকিছুতেই ছিল তার আলাদা এক ধরন। দু হাজার পাঁচ সালে সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা, দু হাজার চার সালের গ্রেনেড হামলা এবং চট্টগ্রামের দশ ট্রাক অস্ত্র মামলায় তাকে মৃত্যুদণ্ডের সাজা শোনায় আওয়ামী লীগ সরকার।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে বরাবরই ছিল একটা আতঙ্কের নাম। সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে তিনি ভারতকে এতটাই অস্থিতিশীল করে তুলেছিলেন যা চীন পাকিস্তান মিলে এত বছরেও করতে পারেনি। দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজার এলাকায় এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া। এ ঘটনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাকে আসামি করে মামলা দায়ের করা হয়। নেত্রকোনা চার আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দু হাজার এক সালে বিএনপি জামায়াত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন লুৎফুজ্জামান বাবর। এরপর দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের সময় একুশে আগস্ট গ্রেনেড হামলা এবং চট্টগ্রামের দশ ট্রাক অস্ত্র মামলায় তাকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়। দু হাজার চার সালে বাবর দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেখানে আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। বিএনপি সরকার দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন এবং সরকারের মধ্যে প্রবল অস্বস্তি তৈরি করেছিল, তার মধ্যে অন্যতম হল দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র এবং গোলাবারুদের চালান আটক করা হয় দু হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে। দুটি বড় ট্রলারে করে এসব অস্ত্র সমুদ্রপথে আনা হয় চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার জেটিতে।
সে সময় সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয় যে চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার জেটিতে এসব অস্ত্র খালাস হওয়ার সময় পুলিশ হেডকোয়ার্টারের সহায়তায় সেগুলো আটক করা হয়। উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের মধ্যে ছিল চীনের তৈরি A K forty seven rifle, semi automatic rifle, rocket launcher, rocket shell, pistol, hand grenade, বিপুল পরিমাণ গুলি এবং বিস্ফোরক দ্রব্য। এই অস্ত্র যখন গণনা করা হয় তখন দেখা যায় এক হাজার সাতশো নব্বইটি বিভিন্ন ধরনের অস্ত্র, সাড়ে এগারো লাখ গুলি, সাড়ে ছয় হাজার ম্যাগাজিন, সাতাশ হাজার গ্রেনেড এবং একশো পঞ্চাশটি রকেট লঞ্চার। সেদিন দিবাগত রাত দুইটা থেকে ভোর ছয়টা এ উদ্ধার অভিযানে নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর পুলিশের তৎকালীন ডিসি আব্দুল্লাহিল বাকি। প্রায় ত্রিশ জন পুলিশের সঙ্গে উদ্ধার অভিযানে অংশ নেয় কোস্টগার্ডের সদস্যরা। পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধারের সেই ঘটনা ভারতের সঙ্গে তৎকালীন বিএনপি সরকারের মধ্যে শীতল সম্পর্কের সূচনা করেছিল। দেশটির তৎকালীন কর্মকর্তারা দাবি করেছেন ভারতের চাপে পড়েই বিএনপি সরকার সেসব অস্ত্র আটক করে, অন্যথায় সেসব অস্ত্র ভারতের বিচ্ছিন্নতাবাদীদের হাতেই যেত। বিএনপি অবশ্য বরাবরই দাবি করে যে সরকার তখন ব্যবস্থা নিয়েছিল বলেই সেসব অস্ত্র আটক করা হয়েছে।
একটা গল্প দিয়ে শুরু করি। একজন বুজুর্গানে পীর ছিলেন, তো পীরের অনেক মুরিদ টুরিদ ছিল। তো একটা সাপের হঠাৎ করে ইচ্ছা হয়েছে যে সে পীরের মুরিদ হবে। তো যেই কথা, সন্ধ্যার পরে মানুষ যখন নাই তো পীরের কাছে আসছে, তিনি বুজুর্গান, সাপের ভাষাও বুঝতেন। তো জিজ্ঞেস করলো কি হুম বিষাক্ত সাপ, তুমি আমার দরবারে কি করো? কয় হুজুর অনেক তো মানুষকে কামড় টামড় দিছি, এখন আমি আসলে ভালো হইতে চাই, আপনি একটা কাজ করেন, আমার আপনার মুরিদ বানাই নেন, মানে আমি সাপেদের মধ্যে মুরিদ হইতে চাই। তো তো পীর বলতেছে যে দেখো আমি তো সাপের মুরিদ বানাই না, মানুষের মুরিদ বানাই। কয় দেখেন অনেক কষ্ট করে আসছি, আমার নিরাশ করে না। তো পীর বললো ঠিক আছে যাও, তো এখন তুমি বায়াত গ্রহণ করো যে তুমি মানুষকে কামড় টামড় দিবা না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আবার বিভিন্ন তারে রুটিন টুটিন দিয়ে দিছে। তো এই সাপ আপনার দুই তিন দিন ভালো ভালোই চলছে। তো একদিন বিকেলবেলা বের হয়েছে সাপ গর্ত থেকে, এক জায়গায় যাবে। তো দুই তিনটা মানুষের পাল্লায় পড়ছে এই সাপ। তো পীরেরা তো কথা দিছে যে না আমি তো এখানে কামড় দেওয়া যাবে না। তো সাপটা সাইডে দিয়ে যাইতে নিছিল, ওই যে দুই তিনজন মানুষ তারা দেখা গেছে সাপটার পিছনে পিছনে ধাওয়া কইরা এটারে বাঁশের মানে এই ক্ষেতের পাশে থাকা জিংলা সিপকাঠি এগুলো দিয়ে বাইরে কোমরের অর্ধেক ভাঙা দিছে। চিন্তা করছিল কামড় দিব, কিন্তু দেয় নাই। কেন? পীরের কাছে জবান দিছে। তো এরপরে এই ভাঙ্গা কোমর নিয়া কেতরাইতে কেতরাইতে আসছে, আইসা ফুসফুস করে ডাকতেছে পীর সাপ পীর সাপ। তো পীরকে কিরে সাপ তোর এই অবস্থা কেন? কয় এই ঘটনা। কয় কি বলিস? কয় তুই তুই ছোবল দিলি না কেন? আপনি তো না করছেন। কায় না না ছোবল না, মানে তুই রিয়াকশন কি করছিলি? আমি কিচ্ছু করি না, শুধু কোমরটা পাইতা দিয়ে রাখছি। কারে বেটা তোর তো কামড় দিতে না করছি, ফুস করতে তো না করি নাই। যেহেতু তুমি কাল সাপ, তুমি ফোঁস করলেই মানুষ ভয় পাবে।
এতটুকু অংশ শোনার পর অনেকে বুঝবেন, আবার অনেকে বুঝবেন না যে ভাই আসলে ঘটনা কি, নিউজের হেডিং কি, ঘটনা কি আসেন। বাংলাদেশ এবং ভারতের মধ্যে গেল তিপ্পান্ন বছর যাবত একটা জিনিস চলছে। ভারতের মিডিয়া বলেন, সিনেমা বলেন, রাজনীতিবিদরা বলেন, মানে বেশিরভাগ মানুষ ধরে নিছে বাংলাদেশের স্বাধীন করে দিছে তারা। ইভেন তাদের সিনেমাতে আজকাল বাংলাদেশ সম্পর্কে জঙ্গিবাদী মেন্টালিটি অথবা নানান ধরনের বিকৃত তথ্য উপস্থাপন করা হয়। তো ভাই ভাই নিচে বাঙালিরা কথা বলবে কেন, এরা তো কথা বলার সুযোগ নাই। আর আমাদের রাজনৈতিক দলগুলো সবাই বায়াত গ্রহণ করছে এরকম পীরদের কাছে, কোনো কিছু কিন্তু সহজে বলে না। তবে এইবার ইতিহাসের একটা ভিন্ন ঘটনা ঘটছে, ফুস করা ঘটনা। ইটের বদলে পাটকেল আমরা দিছি, আমাদের এই পাটকেলে বড় কোনো ক্ষতি হবে না, বাট সাহসটা এখানে পরিমাপ করার বিষয়। সরকার পতনের পর ভারত সরকার বাংলাদেশের সাথে ভিসা ইস্যুতে একটা বিশাল খেলা খেলছে। অতিরিক্ত ইমার্জেন্সি মেডিকেল কোনো ভিসা না হলে সহজে ভারত ভিসা দিচ্ছে না। তো ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পর্যটনের জন্য যারা যাবেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এছাড়া আরও অনেকে বন্ধু বান্ধব বা বিভিন্ন কাজে ভারতে যাতায়াত ছিল, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এরপরে দিন শেষে এই চিন্ময় কৃষ্ণা ইস্যুকে কেন্দ্র করে, ইস্কন ইস্যুকে কেন্দ্র করে আগরতলাতে আমাদের এম্বাসিতে যে হামলা হয়েছে, এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায়নি। এরপরে ভারত আবার এদিকে ভিসা ইস্যুতে আরেকটু শক্ত ইস্যুতে এইবার প্রথমবারের মতন বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং ভারতীয় সংবাদ মাধ্যমদের অপপ্রচার সহ বিভিন্ন ইস্যুতে বাংলাদেশ প্রথমবারের মতন, আমার ধারণা ইতিহাসে প্রথমবারের মতন এমন শক্ত পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ। কোনটা? ভারতীয়দের জন্যই বাংলাদেশের ভিসা এবার সীমিত করা হয়েছে। ভাবা যায়, ভারতের জন্য বাংলাদেশের ভিসা এবার সীমিত করা হয়েছে। একটি গোপন সূত্রে জানা গেছে যে পাঁচই ডিসেম্বর গোপন এক দাপ্তরিক চিঠির মাধ্যমে কলকাতার ডেপুটি হাই কমিশনকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতীয়দের ঢালাওভাবে ভিসা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। আগরতলার ত্রিপুরায় সহকারী হাই কমিশনে হামলা, ভাঙচুর, জাতীয় পতাকা অবমাননা, তো এগুলোর কারণে সেখানের কার্যক্রম স্থগিত রেখেছে। তো এমন এর পরিপ্রেক্ষিতে ভারতীয়দের ভিসা দেওয়া আপনার বন্ধ হয়েছে। তো এখন আমরা যদি দেখি যে এটাতে আসলে ইফেক্টটা কি হবে, কতটুকু হবে, ভারত ক্ষতিগ্রস্ত হবে, আমরাও ক্ষতিগ্রস্ত হব, তবে আমাদেরটা কিন্তু এই ক্ষেত্রে কম। বাংলাদেশে যত মানুষ ভারত যায়, ভারতের তত মানুষ বাংলাদেশে আসে না, এটা হচ্ছে বাস্তবতা। ভারতের কোন শ্রেণীটা আসে? বেশিরভাগ সময় যারা বাংলাদেশে কাজের সাথে রিলেটেড অথবা ব্যবসা বাণিজ্যের সাথে রিলেটেড অথবা যাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, মানে এর বাইরে কিন্তু আমজনতা বাংলাদেশ ভিজিট করে না, কিন্তু আমরা করি। এখন এটাতে আমাদের ক্ষতি হলেও, বাট এই যে ইজ্জত, সম্মান, মেরুদণ্ডটা সোজা করে ভারতকে আমরা একটা মেসেজ দিলাম, তোমরা ভিসা নীতি হ্যাঁ অ্যাপ্লাই করতে পারো, আমরাও কিন্তু পারি ভাই।
আমি ধন্যবাদ জানাই এই সাহসী পদক্ষেপের জন্য। ভালো থাকুন।
এই রাষ্ট্রে ইতিহাস পড়লে মনে হবে যে আমার বাপ নাই, আমার দাদা নাই, নানা নাই, আমার একাত্তর সালের নয় মাসে আমি আসমান থেকে রাষ্ট্র আকারে নাজিল হয়েছি। আপনারা যারা মিস্টার বিন দেখেছেন দেখবেন শুরুটা হয় কিভাবে, হুট করে দেখবেন যে একটা চাঁদের আলো পড়ছে, হুট করে একটা আমির খান এসে দুনিয়ার মধ্যে নাজিল হয়েছে। এই হলো মিস্টার বিন, এই হলো বাংলাদেশ জাতি। ওকে, জাতি এইভাবে হয় না, জাতি হইতে হইলে শত শত হাজার বছরের লড়াইয়ের গল্প লাগে। এবং আমার কাছে ভালো শুরুর জায়গাটা হচ্ছে যে we have started the conversation. এটাকে একটা টাবু করে রেখেছিল যে ভারতের যে ডমিনেন্ট গণমাধ্যম, যে দালাল বুদ্ধিজীবী, যে দালাল সাংবাদিক, যে দালাল নাগরিক সমাজ তৈরি হয়েছে গত পাঁচ দশকে, এই টোটাল দালাল শ্রেণীটা হচ্ছে বাংলাদেশে একটা দালাল রাজনৈতিক বয়ান এবং দল তৈরি করেছে। এই দালালিটা ধসে পড়ে গেছে ওয়ালের, এই দালালদের ওয়ালটা ধসে গেছে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। অতএব ফার্স্ট কনভারসেশন হচ্ছে যে আমরা রাষ্ট্র আকারে আমার থ্রেট পারসেপশনের জায়গা থেকে আমি india কোশ্চেন কিভাবে রিজলভ করব। অতএব এই ধরনের ডায়ালগ, কনভারসেশন এবং স্টেক হোল্ডারদের মিটিং কন্টিনিউ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে মানে করণীয় জায়গাগুলো থেকে যে কি করবেন, ভাই জিজ্ঞেস করেছে যে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ব্যাপারে আমি পাঁচ বছর আগে থেকে বলছি, এই সামরিক প্রশিক্ষণটা ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত হওয়া উচিত এবং এটাকে শুধু আমাদের সীমান্ত রক্ষা করা না, আমাদের ডোমেস্টিক অনেক ইস্যুজও এটা হেল্প করবে। আমাদের ফ্লাড, আমাদের ডিজাস্টার, আমাদের management, traffic issues, civil disorder, lot of things, তারা এটা ট্রেন্ড হবেন এবং তারা কাজ করবেন। ইভেন ফার্স্ট এইড, ধরেন আপনি একটা মানুষ ক্লাসে হঠাৎ করে হার্ট ফেল করে পড়ে গেল, তাকে আপনি কিভাবে ডিল করবেন, বেসিক জিনিস আমাদের দেশে ট্রেনিংটা নাই। তাই এটার পক্ষ থেকে আমি পাঁচ বছর থেকে বলছি, এবং সেক্ষেত্রে সামরিক বেসামরিক যত ফোর্সের সাহায্য নেবার সুযোগ আছে, আমাদের ট্রেন্ড লক্ষ লক্ষ ফোর্স জওয়ান সিপাহী অলরেডি মাঠে আছেন, তাদেরকে কাজে লাগানোর সুযোগ আছে। এবং আমি জানি ভাই যেটা রেফার করেছেন, হাজার হাজার ট্রেন ফোর্স বিনা পয়সায় নিজের গতর খেটে, নিজের টাকায়, নিজের শ্রমে এই রাষ্ট্রের জন্য খাটবেন এমন মানুষ আছেন। অতএব এখানে তৌহিদ ভাই আছেন, ওনার রেসপন্সিবিলিটি হচ্ছে টু আন্ডারটেক the responsibilities, তাদেরকে ইউনিফাই করা, তাদেরকে এঙ্গেজ করা, কাজে লাগানো, আমার আমার এই থ্রেটটাকে কিভাবে মোবিলাইজ করব। থার্ড হচ্ছে হিস্ট্রির সাথে কানেক্ট করাটা আমাদের জরুরি। ভারত প্রশ্ন ডিল করতে গিয়ে সাকিব ভাই বলেছেন, এই রাষ্ট্রে ইতিহাস পড়লে মনে হবে যে আমার বাপ নাই, আমার দাদা নাই, নানা নাই, আমার একাত্তর সালের নয় মাসে আমি আসমান থেকে রাষ্ট্র আকারে নাজিল হয়েছি। আপনারা যারা মিস্টার বিন দেখেছেন দেখবেন শুরুটা হয় কিভাবে, হুট করে দেখবেন যে একটা চাঁদের আলো পড়ছে, হুট করে একটা আমির খান এসে দুনিয়ার মধ্যে নাজিল হয়েছে। এই হলো মিস্টার বিন, এই হলো বাংলাদেশ জাতি। ওকে, জাতি এইভাবে হয় না, জাতি হইতে হইলে শত শত হাজার বছরের লড়াইয়ের গল্প লাগে। আমার সেই গল্প আছে, এটা জানানোটা হচ্ছে india ডিসকোর্সের অংশ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের অভিমতটা ব্যক্ত করবেন, কি বলতে চান আপনারা? সম্মানিত বন্ধুগণ, আপনারা অবশ্যই জানাবেন, বাবর যদি ছাড়া পায়, বাবর যদি মুক্তি পায়, ভারতের বারোটা বাজিয়ে দেবে? ভারতের মোদি দাদা একটু চিন্তায় পড়ে গেছে। তিনি ভাবছে হয়তো যে এতদিন আরাম আয়েসে ইচ্ছা মতো হুকুমদারি করেছি বাংলাদেশের ওপরে, এখন সেটা করতে গেলাম, এখন কেন এত সমস্যা? তার কারণ ভাইয়া দাদারা, এটা এখন হাসিনার দেশ নয়, হাসিনার বাংলাদেশ নেই, এটা এটা স্বাধীন রাষ্ট্র এখন, এটা ফ্যাসিবাদ মুক্ত একটা রাষ্ট্র, এখানে তো কারোর হুকুমদারি খাটবে না। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আপনাদের মতামত কি থাকবে, আপনারা কি বলতে চান। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।